আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, আজকে চলছে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখেন পালসার, এদিকে দেখেন গ্ল্যামার, এদিকে দেখেন হাঙ্ক, এদিকে দেখেন টিভিএস স্ট্রাইকার, বোল্ট, কার কি বাইক দেখবে আজকে দেখেন। মাইলেজ রাজা গ্ল্যামার পাখিটা আজকে মাত্র 55,000 টাকা, টিপটপ কন্ডিশন। এটা 48, এটাও আজকে 48, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন। কোনটা হবে কমেন্ট করুন, লালটা না কালোটা? 48-এ পালসার বাতাসের অরিজিনাল, এখানে 65 পালসার, এখানে দেখেন ভাই 70 পালসার, এখানে দেখেন 70,000, 70,000, 70,000, এটা 70,000। আজকে নেবেন এটা শুধু 65,000 টাকা আজকে ধামাকা, শুধু 65,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। 60 মানুষ পালসার 60,000 টাকায়, এটা নেবেন মাত্র ধামাকা হলে 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। অ্যাপাচি আরটিআর মাত্র কত? 40,000 টাকায় আজকে পানির দামে। 68তে অ্যাপাচি আরটিআর, 68তে অ্যাপাচি আরটিআর, 68তে অ্যাপাচি আরটিআর, আজকে 68তে, আজকে অফারে দিলাম ভাই, সব অফারে। এটা 65তে ভাই, এটা নেবেন সুপার কন্ডিশন মাত্র 75, এটা আজকে 68, এটা আজকে 68, এটা নেবেন মাত্র 70,000 টাকায়। ব্ল্যাক কালার মাত্র 60,000, ওইটা নেবেন মাত্র 55,000 টাকায়। যার যেটা পছন্দ নিতে পারবেন। টার্বো আছে এখানে দেখেন, যাদের হাইট কম তারা কিন্তু এখানে চালাতে পারবেন। মাত্র CRF আজকে ধামাকা মাত্র শুধু 60,000 টাকায়, 150 সিসির বাইক, কম টাকায় স্বপ্ন পূরণ। স্ট্রাইকার, এটার প্রাইস এখন দেওয়া নাই, পরে দেওয়া হবে। এটা কিন্তু বুকিং আছে সকাল সকালে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন মাইলেজ চার্জার লিবু মাত্র অনলি 65,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস আজকে এটাও 65 দিলাম ধামাকা অফারে। আরকেএস এর কালেকশন দেখেন ভাই, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, মানে প্রত্যেকটা বাইক আজকে প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন, নাম্বার করা ইনশাআল্লাহ। 100 সিসি আছে, 125 সিসি আছে, 150 সিসি আছে। আরকেএস লাভার যারা আছেন সব এভারেজে, সব দিন ধামাকা অফারে, শুধু 45 45 45 টাকা দাম দিয়ে দিলাম অফারে। এই ব্ল্যাক কালারটা মাত্র অনলি শুধু 35, এটা পেয়ে যাবেন শুধু 35,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখেন সাদা পাখি হাং মাত্র অনলি 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। লাল পাখি হাং 55,000 টাকা, ব্ল্যাক কালার হাং 45 45 45 45, ওইটা 65তে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই দেখেন না কেন মনের মতন SYM আজকে মাত্র শুধু 60,000 টাকায়, টিপটপ কন্ডিশন। ওটার প্রাইস এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে জিক্সার মোটর এর প্রাইস এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া। ব্ল্যাক কালার সুপার কন্ডিশন, মানে একটা টাকারও কাজ নাই। এখানে জিক্সার মোটর 1,10,000 টাকা ডবল ডিক্সের জিক্সার। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড অনলি 88,000, 88,000, মানে যা যেটা পছন্দ নিতে পারবেন। ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ শুধু 88, শুধু 88। এখানে ডবল ডিক্সের 4B আছে 1,05,000 টাকা আজকে ধামাকা অফারে। 88, 88। তার একটি দুই দুটি বোল্ট আজকে বোল্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, পাশাপাশি আবার 4Bও আছে মাত্র 88, 88, 88। এখানে আছে এপ্রিলিয়া মাত্র 55,000 টাকা এপ্রিলিয়া। এখানে 40 আজকে ধামাকা অফারে এপ্রিলিয়া বাইক। এখানে আছে বোল্টের কালেকশন ব্ল্যাক কালার, এটাও 70,000, এটাও 70,000। এটার প্রাইস এখনো দেওয়া নাই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। রাত্রে ঢুকছে আমাদের শোরুমে। সাইডে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2, 60,000 টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2। এটাও 60,000, এটাও 60,000, এটাও 60,000, মানে এটাও 60,000, মানে ছয় ছটা night rider version 2 double disc number করা 150 সিসির বাইক মাত্র শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 65,000 টাকায়, এটা বুকিং হয়ে গেছে। এটাও 65, এটাও 65, এটা শুধু 60,000 টাকায়। লঞ্চিং ইউনিক বাইক মাত্র 70,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। R15 version 2 মোড করা মাত্র 40,000 টাকায়। মানে কম টাকায় R15 এর ফিল যারা পেতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকগুলো মাত্র 40-এ পেয়ে যাচ্ছেন R15 version 2। 55-তে ডিসকভার এফ, 55-তে পালসার এস, আজকা 55-তে লঞ্চিং জিপি, আজকা 55-তে পেয়ে যাচ্ছেন আপনার SF mode করা, 55-তে R15 version 2, 70-এ পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফেজার, 70-এ পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফেজার। মানে প্রত্যেকটা বাইক গ্লাস নাম্বার করা। 65, 60-এ পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে ভার্সন 2 মোড করা। 70-এ পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই দেখেন না কেন ভাই, টার্বো লাগবে আছে কম থেকে টার্বো মাত্র 40,000 টাকা, 45,000 টাকা। আজকে 50 ছিল, এটা প্রাইস আজকে মাত্র 45,000 টাকায়। 40-এ স্পট ম্যাকজেট ডবল ডিস্ক, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। এটার প্রাইস এখন দেওয়া অনেক কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। এখানে 40-এ পেয়ে যাচ্ছেন এমটির মাথা লাগানো স্পট ম্যাকজেট ডবল ডিস্ক, এখানে ব্ল্যাক কালার মাত্র অনলি 50,000 টাকায়। এটা নিবেন মাত্র শুধু 40,000 টাকায় স্পট ম্যাকজেট। অসংখ্য স্পট ম্যাকজেট কালেকশন। এখানে 40-এ নাইটের ভার্সন 1, এটাও 40,000। এটা নেবেন মাত্র ধামাকা অফার অনলি 35,000 টাকায়। লাল পাখি, এটার প্রাইসটা এখনো দেওয়া নাই, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে ডিসকভার মাইলেজ রাজা মাত্র 45,000 টাকায়। এখানে আছে প্লাটিনা 45,000 টাকায়, SYM মাত্র অনলি 55,000 টাকায়। ইয়ামাহা কোম্পানি লিভার মাত্র 20,000, 15,000, 15,000। মাহিন্দ্রা টিভিএস, যার যেটা পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো সকলে বেশ ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।